প্রিয় দর্শক নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা একটু অন্যরকমই হবে। আর আমার সাথে এক অতিথি আছে আজকে আমাদের, এই যে দেখতেই পাচ্ছেন। তো তোমার নাম ঠিকানাটা একটু আমাদের দর্শকদের বলো।
আমার নাম বাপি দাস, আমি আসছি রাজগঞ্জ পাগলাঘাট থেকে agrika galaxy নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর আগে নিয়ে গেছিলাম, রেজাল্ট ভালো, তার জন্য বাবা বলল যে আরেকবার মারে দেখি কি রেজাল্ট আসতেছে, আবার আসছি এই ওষুধটা নেওয়া।
আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা শুনলেন, বাপি দাস দাদার নাম, রাজগঞ্জ থেকে এসছে। রাজগঞ্জ আর আমাদের কাউন্টার হচ্ছে পানবাড়িতে, অনেকটাই ডিস্টান্স, প্রায় কতটা ডিস্টান্স, প্রায় মোটামুটি 40 কিলোমিটার প্লাস হবে, ঠিক আছে, এতটা ডিস্টান্স।
একদম 40। হ্যাঁ হ্যাঁ,
দর্শক শুধু রাজগঞ্জ নয়, রাজগঞ্জ পার হয়ে অনেক দূর থেকে আমাদের কাছে আপনারা আসেন। আর আসার উদ্দেশ্য হচ্ছে একটাই, উদ্দেশ্যটা সেই agrika Galaxy, ঠিক আছে।
Galaxy
তো দাদা হচ্ছে এবার নিয়ে দ্বিতীয়বার ব্যবহার করতে চলেছে agrika galaxy.
দ্বিতীয়বার।
দাদা আবার এসছে সেই agrika galaxy নেওয়ার জন্য। প্রথমবার agrika galaxy ব্যবহার করার পর কি মনে হলো, কি রকম লাগলো, ফিলিংসটা আমি একটু শুনতে চাচ্ছি।
না, রেজাল্ট ভালো, রেজাল্টও ভালো আছে, পাতার কোয়ালিটিও ভালো ভালো আছে, কিন্তু আমরা রেটটা সেরকম পাইনি একটাই কারণ, মানে ছোটোতে উঠাইতে পারিনি, পাতা আমাদের লম্বা হয়ে গেছিলো বলে রেটটা একটু কম পাই, কিন্তু পাতা ভালো ছিল।
আচ্ছা, আচ্ছা আচ্ছা। দর্শক আমি দাদার কাছ থেকে ফিলিংসটা জানতে চাচ্ছিলাম, আপনারাও আমাকে ফিলিংসটা জানাবেন। agrika galaxy ব্যবহার করার পর আপনারা ভালো রেজাল্ট পেয়েছেন এবং সেটা ফিলিংসটা কীরকম হয়েছে। তবে আপনারা গ্রুপে যেই পাতার ছবিগুলো দেন agrika galaxy দেওয়ার পর, সত্যি সেটা দেখার পর আমার মনে হয় যে আমি সব সময় সেই ছবিগুলো দেখতে থাকি। আর আপনারাও আমাকে ফোন করে এই এগ্রিকা গ্যালাক্সির যে রেজাল্ট, মানে বাগানে সবসময় দেখেই থাকতে ইচ্ছে করে, এই কথাটাও আপনারা আমাকে বলেন। আর বিশ্বাস করুন আমার সত্যি খুবই ভালো লাগে। তো agrika galaxy আপনাদের আমি সব সময় এই agrika galaxy ব্যবহার করার পদ্ধতি আপনাদের আমি সবসময় বলি। তো দাদা কিভাবে ব্যবহার করেছে সেই কথাটা আপনারা দাদার কাছ থেকে শুনে নিন খুব ভালো করে, এবং সেই মতো করে সেইভাবেই আপনারা agrika galaxy অ্যাপ্লাই করবেন বাগানে, তাহলে দেখবেন রেজাল্টটা সত্যি চমৎকার আসবে। তাছাড়া agrika galaxy এমন একটি প্রোডাক্ট, যেভাবেই ব্যবহার করুন না কেন রেজাল্ট চমৎকার আসবেই দর্শক। আচ্ছা, পাতা প্লাকিং করার পর প্রথমেই বলো যে পাতা কিভাবে প্লাকিং করো।
পাতা তো আমরা মেশিন দিয়ে কাটি না, আমরা ওই দা দিয়ে হাত দিয়ে কেটে হাত দিয়ে কাটি।
আচ্ছা, দা দিয়ে হাত দিয়ে। দর্শক আমি আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে হাত দিয়ে পাতা তোলা মানে শুধুমাত্র হাত দিয়ে প্লাকিং, হ্যান্ড প্লাকিং হবে। আর দাদা যে হাত দিয়ে এবং তার সাথে একটা দা বা কাঁচি নিয়ে পাতাটা কেটে দেয়, এটা কিন্তু মেশিন প্লাকিং এর মতোই ধরে নিতে হবে, ঠিক আছে।
দা হ্যাঁ কেটে দিই।
তো দাদার এটাকে মেশিন প্লাকিং এরই সিমিলার বলা যাবে বা বলতে হবে। রাউন্ড কতদিনে আসে?
কারণ এখনো তাড়াতাড়ি পাইনি, 35 থেকে 40 দিনের মধ্যে।
35 থেকে 40 দিন।
হ্যাঁ।
আপনারা জানেন যে মেশিন দিয়ে যদি প্লাকিং করা যায় তাহলে মোটামুটি 40 দিন প্লাস সময় লাগে। সেই ক্ষেত্রে এটাও কিন্তু ওই 40 দিন প্লাস সময় লাগার কথা বা লাগবে, এটা স্বাভাবিক। তো আপনারা পাতা প্লাকিংয়ের পর, যদিও আজকে আমি agrika galaxy নিয়েই দাদার সাথে কথা বলছি, কিন্তু এই প্রসঙ্গে আমি দু একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আপনাদের কাজে লাগবে। পাতা মেশিন দিয়ে প্লাকিং করার পর অবশ্যই আপনারা এগ্রিকা বমিক্স নামে যে ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিসাইড, অ্যান্টি ব্যাকটেরিয়াল অ্যান্টি ফাঙ্গাল যে রিমেডিসটা রয়েছে সেটাকে আপনারা ব্যবহার করবেন। ডোজ থাকবে 16 লিটারের ট্যাঙ্কিতে 50 ml, একসাথে মিশিয়ে স্প্রে করবেন। এটা অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল হিসেবে কাজ করবে। আমি এই এগ্রিকা বমিক্স বিষয়ে অন্য কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবার এগ্রিকা বমিক্স স্প্রে করার পর মানে গ্যালাক্সিটা কতদিন পর স্প্রে করেছিলাম
আমরা পাতা কাটার মোটামুটি 5-6 দিন পর স্প্রে করে দিয়েছিলাম।
প্লাকিং করার? হ্যাঁ, মোটামুটি প্লাকিং করার 5-6 দিন পরেই স্প্রে করেছিল, তাই তো?
5-6 দিন পর। হ্যাঁ
আচ্ছা দাদা, নর্মালি আমি 10 দিন পর স্প্রে করার কথা বলি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, যে 10 দিনের কথা ছিল যে 10 দিনের মধ্যে স্প্রে করতে হবে, কিন্তু আমরা হলো 5 দিনের মাথায় স্প্রে করা শুরু করে দিয়েছি।
হ্যাঁ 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 আচ্ছা দর্শক আপনারা জানেন আমি সবসময় 10 দিন পর স্প্রে করতে বলি। তো যাই হোক, দাদা 5 দিন থেকে 6 দিনের মাথায় স্প্রে করেছে, কোনো অসুবিধা নেই এতে। কিন্তু আমি আপনাদের কেন 10 দিন পর স্প্রে করতে বলি, তার কারণটা হচ্ছে পাতা মেশিন দিয়ে বা দা কাঁচি ছুরি দিয়ে কাটার পর গাছ বেশ কিছুদিন নিস্তেজ, মানে নিস্তেজ অবস্থায় থাকে, সেই জন্য ওই সময় স্প্রেটা না করাই ভালো।
বেশ।
হ্যাঁ, আপনি যদি আজকে পাতা কেটে 5-6 দিন পরেই স্প্রে করেন দাদার মতো, তাহলে রেজাল্ট যে খারাপ আসবে তা নয়, কিন্তু রেজাল্ট ভালোই আসবে, খুব সুন্দরই আসবে। কিন্তু তাহলে কারণটা কি? কারণটা হচ্ছে এটাই, আপনারা অনেকেই আমাকে ফোন করে বলবেন যে দাদা আমি তো agrika galaxy ব্যবহার করেছি, আজকে এতদিন হয়ে গেল কিন্তু কুশি ফাটছে না কেন? সেই জন্য আপনি যদি পাতা প্লাকিং করার 4 দিন বা 5 দিন পর agrika galaxy ব্যবহার করেন, কুশি ফাটার যখন টাইম হবে তখনই কিন্তু ফাটবে, আগে কিন্তু ফাটবে না। আপনি যদি ভাবেন যে পাতা মেশিন দিয়ে কাটার পর 4-5 দিন পরেই আমি এটাকে স্প্রে করবো, এগ্রিকা গ্যালাক্সিতে স্প্রে করব তাড়াতাড়ি কুশিটা ফাটানোর জন্য, এটা কিন্তু ভুল ধারণা। কি কুশি কিন্তু ওর সময় যখন হবে তখনই ফাটবে।
হ্যাঁ,
কিন্তু তাহলে agrika galaxy কেন ব্যবহার করছি আমরা? প্রচুর পরিমাণে কুশি আসার জন্য। যাই হোক, agrika galaxy ব্যবহার করার পর কুশিটা কি রকম ভাবে দেখা দিচ্ছে?
ভালো ভালো ভালো, জমানো একদম
ভালো, মানে অন্যান্য প্রোডাক্ট ব্যবহার করলে যেই রকম কুশি ফাটে তার থেকে ভালো ছিল।
ভালো জায়গা, ভালো।
হ্যাঁ দর্শক, আপনারাও জানেন যারা ব্যবহার করেছেন, অন্যান্য প্রোডাক্ট ব্যবহার করার থেকে agrika galaxy যদি ব্যবহার করা যায় তাহলে অনেক প্রচুর পরিমাণে কুশি ফাটে। আচ্ছা, তুমি আমাকে আরেকটি বিষয় বলো, কুশিটা যখন ফাটতে শুরু করলো, কুশিটা যখন কিছুটা বড় হয়ে গেল, তখন ওটার কোয়ালিটিটা শুরুতেই কিরকম দেখাচ্ছিল?
শুরুতে ভালোই ছিল, মানে কুশি ফাটার কিছুদিন পরেই পাতাটা আর থামে থাকে না, মানে তাড়াতাড়ি চলে আসে বা বাড়তে শুরু করে দেয়।
হ্যাঁ, বাড়তে থাকে, বাড়তে থাকে।
হ্যাঁ,
দর্শক, কুশিটা যখন ফাটবে শুরুতেই কিন্তু কোয়ালিটিটাও খুব ভালো থাকবে।
ভালো লাগে।
এই প্রসঙ্গে আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, যখন আপনারা agrika galaxy ব্যবহার করবেন, স্প্রে করবেন, পাতা কাটার 10 দিন পরে ব্যবহার করার পর যখন আপনারা দেখবেন যে পয়েন্ট পুরো ফেটে গেছে, 1 ইঞ্চি মতো বা হাফ ইঞ্চি মতো হয়ে গেছে, মানে দেখে মনে হচ্ছে যে পুরো পয়েন্ট চলে এসছে, দর্শক সেই সময় কিন্তু আপনারা এগ্রিকা হিউম্যাট, যেটা আপনারা মাটিতে ব্যবহার করেন, যেই এগ্রিকা হিউম্যাট সেটা মাটিতেও ব্যবহার করা যায়, ফলিওর স্প্রেও করা যায়, সেই এগ্রিকা হিউম্যাট 2 গ্রাম প্রতি লিটার জলে, অর্থাৎ 16 লিটারের ট্যাঙ্কিতে 30 গ্রাম করে, এবং তার সাথে যে কোনো কোম্পানির ট্রাইকন্টানল বা জাদু দিতে পারেন। আর জাদুটা কত করে দিবেন? 1 ml প্রতি লিটার জলে, এবং তার সাথে নাকোর, এগ্রিকা নাকোর, ঠিক আছে, 13-0-45, এটা 5 গ্রাম প্রতি লিটার জলে। এই তিনটা একসাথে মিশিয়ে স্প্রে করবেন। দর্শক সত্যি বলছি, মানে আপনি বাগানের থেকে চোখ ফেরাতে পারবেন না। আপনার আশেপাশের লোক, আপনার আশেপাশে যে বাগান মালিকরা আছে তারা আপনার বাগান দেখতে আসবে। ম্যাজিক, ম্যাজিক, এটা একটা ম্যাজিকের মতো ঘটনা ঘটে যাবে। আচ্ছা, তারপর দাদার কাছ থেকে আমরা আরো কয়েকটা বিষয় শুনে নিব। যখন agrika galaxy স্প্রে করা হলো, স্প্রে করার পর প্রচুর পরিমাণে কুশি ফেটে গেল। তারপর আমি যেটা বলতাম পোকামাকড় কন্ট্রোলে রাখা, সেটা ঠিকঠাক মতন রেখেছিলাম কোনো?
না, ওটার জন্য লোফার আলাদা ওষুধ মারা হচ্ছিল একটা, লোফার পুরো অ্যাটাক করেছিল এই বছর, লোফার জন্য একটা আলাদা ওষুধ মারছিল।
না, আমি সে হ্যাঁ হুম হুম না সে ঠিক আছে, আমি বলছি যে agrika galaxy ব্যবহার করার পর পোকামাকড়টা কন্ট্রোলে ছিল তো?
কন্ট্রোল হয়েছে।
একদম দর্শক, আপনারা agrika galaxy ব্যবহার করার পর পোকামাকড়, হেলোপেলটিস, থ্রিপস, তারপর হচ্ছে আপনার লুপার, রেড মাইটস, যেই পোকাগুলো বাগানে অ্যাটাক করে সেগুলোকে কিন্তু পুরোপুরি কন্ট্রোলে রাখবেন দর্শক, এগুলোকে কন্ট্রোলে রাখতেই হবে, ঠিক।
ঠিক।
তারপর যখন পাতাটা পুরোটা হয়ে গেল, মানে হারভেস্টিং এর সময় আসলো, প্লাকিং করার সময় আসলো, তখন পাতার কোয়ালিটিটা কি রকম ছিল?
নরম ছিল।
নরম ছিল,
হ্যাঁ, নরম ছিল, লম্বা ছিল কিন্তু নরম ছিল।
লম্বা ছিল কিন্তু নরম ছিল।
নরম ছিল,
দর্শক আপনারা জানেন পাতাটা নরম ছিল, পাতার মধ্যে প্রচুর পরিমাণে রস ছিল, পাতার মধ্যে প্রচুর পরিমাণে রস ছিল।
রস ছিল, নরম ছিল, ঠিক।
পাতাটার ওয়েট কিরকম ছিল?
ওই তো বলে দিলাম যে আমাদের চারা মিনিমাম ধরে নাও 10,000-এর 10,000 একটু কমই হবে, 30 কুইন্টাল পাতা হয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে 10,000-এর একটু কম ছিল চা গাছ, সেখান থেকে 30 কুইন্টাল পাতা হয়েছে।
কম ছিল।
10,000-এ, আমি 10,000ই ধরে নিলাম, 10,000 প্লান্ট থেকে 10,000 চা গাছ থেকে 30 কুইন্টাল পাতা হয়েছে দর্শক। তো যাই হোক, এটা আমার জন্য খুব গর্বের বিষয় যে আজকে দাদা সেই রাজগঞ্জ থেকে এসছে agrika galaxy নেওয়ার জন্য, এবং আপনারাও সারাদিন আমাকে ফোন করেন, agrika galaxy অর্ডার করেন, এবং আপনারা শুধু রাজগঞ্জ নয়, বিভিন্ন জায়গা থেকে, আমি নাম মেনশন করছি না, বিভিন্ন জায়গা থেকে অনেক কষ্ট করে, কেউ বাইক নিয়ে, কেউ বাসে করে, অনেক কষ্ট করে আপনারা আসেন এই agrika galaxy নেওয়ার জন্য। এটা সত্যি আমার কাছে খুব গর্বের বিষয়। দাদা এসছে, দাদাকে আমার ধন্যবাদ দেওয়া ছাড়া আর কিচ্ছু দেওয়ার নেই। আবার দাদা agrika galaxy নিল, আজকে দ্বিতীয়বার নিয়ে গেল, তাই তো?
হুম, ঠিক
প্রথমবার ব্যবহার করার পর দাদা খুব খুশি এবং দ্বিতীয়বার আবার agrika galaxy আজকে নিতে এসেছে। দর্শক সবাই ভালো থাকবেন। আপনারা যারা এখনো agrika galaxy ব্যবহার করেননি, ব্যবহার করুন, চোখ বন্ধ করে ব্যবহার করুন, ভরসা রাখুন agrika গ্যালাক্সির ওপর। চা বাগানের পাতার উৎপাদন বাড়ানোর জন্য, পাতার গুণগত মান বাড়ানোর জন্য, লাভবান হতে গেলে agrika galaxy সত্যি ব্যবহার করতে হবে। আর ব্যবহার করলে সত্যিই লাভবান হবেন। কিভাবে লাভবান হবেন সেটাও বলছি। পাতার কোয়ালিটি এখন বিশেষ করে পাতার রেট কম, এই মুহূর্তে আমি যে ভিডিওটা করছি পাতার রেট কম। যদি agrika galaxy দেওয়া পাতা হয় তাহলে সত্যি কিন্তু সেটার রেট এখনো পর্যন্ত ভালো রেট পাওয়া যাচ্ছে দর্শক। তো দর্শক যাই হোক, আপনারা অর্ডার করতে পারেন। স্ক্রিনে যে ফোন নাম্বার আছে, ডেসক্রিপশনে ফোন নাম্বার আছে, ভিডিও ক্যাপশনে ফোন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করুন, যোগাযোগ করে অর্ডার করুন। ভালো থাকবেন সবাই। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওটি ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করবেন। ভালো থাকবেন, নমস্কার। দাদাকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, ঠিক আছে দাদা?
ঠিক আছে, ধন্যবাদ।
আপনাকে আরেকবার ধন্যবাদ এবং আরো আসবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম কন্টিনিউ।
এইভাবে পাশে যে আছে তাকেও এই agrika গ্যালাক্সির বিষয়ে জানাবা, ঠিক আছে?
হুম, ঠিক ঠিক আছে,
খুব ভালো লাগলো আজকে আসার জন্য, পরবর্তীতে আরো আসবা, ঠিক আছে?
ওকে।